এখন হচ্ছে সন্ধ্যে 5টা আর আজকে হচ্ছে 14 ফেব। তো বাড়িতে বসে কি করব, সবাই আর কি এনজয় করছে। আর আগের ব্লগে তোমরা দেখেছো সরস্বতী পুজো সকালে হয়ে গেছে, আর এখন বেরোচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর কোথায় যাচ্ছি দেখাবো তোমাদের। আর
ঘড়ি পড়েছিস?
চলো, এমনি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছতে হবে যেখানে যাচ্ছি। তো চলো, আজকে একটা মুভি প্ল্যান আছে, তো কি মুভি সেটা ওখানে গিয়েই দেখতে পাবে। খেয়েছিস কেন?
इसमें पानी।
তো বাড়ির থেকে তো আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, কেন শো ছিল 5:45-এ, তো 5টার মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। ওখানে গিয়ে আর কি খুবই মজা হলো। আর গিয়ে দেখছি যে এখনও অনেকটা টাইম আছে হাতে, তাই ভাবলাম একটু এদিক ওদিক ঘুরেই ফেলি। তো আজকে আমরা গেছিলাম ব্যারাকপুরের রতীন্দ্র সিনেমা হলে। তোমরা অনেকেই হয়তো চেনো এই জায়গাটা, খুবই পুরনো একটা হল আর খুবই সুন্দর এটার অ্যাম্বিয়েন্সটা। তো আমি এখানে অনেক কটা মুভিই দেখেছি বলতে পারো, যবের থেকে ব্যারাকপুরে এসেছি। তো আগে তো আমি আর হাজব্যান্ড যখন খুশি ইচ্ছে তখন মুভি দেখে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এখন ভেতরে এলাম আর এখানে পপকর্ন নেওয়া হচ্ছে। তো মুভি মানেই হচ্ছে পপকর্ন, তো পপকর্ন তো নিতেই হবে। আর এখানে আমি কিছু ছবি ক্লিক করেছিলাম, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পপকর্ন তো নেওয়া হয়ে গেছে, এবার হলে ঢুকবো। তো নামটা তো তোমরা দেখেই নিয়েছো আজকে আমরা কি মুভি দেখতে এসেছি। যবে থেকে এই মুভির ট্রেলার বেরিয়েছে তবে থেকে আমি আর আমার বোন বলছি দেখবো এটাকে। তো ফাইনালি দেখা হলো আর মুভি শেষও হয়ে গেল, বেশ ভালো লাগলো। তো মাঝে মাঝে এরকম টুক করে বেরিয়ে গিয়ে একটু রিফ্রেশমেন্ট করা খুবই দরকার লাইফে। তো এবার বেরিয়ে একটু জুডিওতে গেছিলাম, আর জুডিওতে সেরকম কিছু ভিডিও করিনি। তারপর বাড়ি ফিরে এলাম, আর বাড়ি ফিরে এসে দেখি আমার বর আমার জন্য ভ্যালেন্টাইন্স সারপ্রাইজ রেখেছে। তো এখানে নেক্সট ডের কিছু ক্লিপ শেয়ার করছি। তো আজকে আমার শ্বশুর শাশুড়ি, ননদ আর ছেলে মিলে স্মার্ট বাজার গেছিল। তো অনেকদিন ধরেই প্ল্যান করছে আমার ননদ আর আমার ছেলে যে মানে বাবাকে নিয়ে, আমার শ্বশুরমশাইকে নিয়ে স্মার্ট বাজারে যাবে, তো ওখানে শপিং করতে যাবে। তো কি কিনেছে সেইগুলো আর কি আমাকে দেখাচ্ছে।
3, 2.
বাবা।
Crack, Lay's, Yippee, 6 in one pack. J. Doing the hall.
তো এরকম ছোটোবেলা আমরাও আর কি নিজের দাদুকে পেলে খুব আনন্দ করতাম, বাজারে যেতাম, কিছু কিনতাম। তো দাদু যাই কিনে দিক সেটাই খুবই আনন্দর হতো। ছেলেকে দেখে আমার ওই পুরনো মেমোরিজগুলো আবার মনে পড়ে গেল। তো আমাদের মেমোরিজগুলো তো আমাদের মনেই রয়েছে, কিন্তু এই যে ওর মেমোরিজগুলো ও দেখতে পাবে, তো সেই জন্যই আর কি ভিডিও করে রাখা। তো প্রথমে আমি ভেবেছিলাম এটা শেয়ার করব না, তারপর আবার মনে হলো যে না, এটা শেয়ার করে রাখি। তো ইনফ্যাক্ট ও বড় হয়ে এই জিনিসগুলো দেখতে পারবে। তো ওখানে গিয়ে শুধুমাত্র নিজের খাবারের জিনিস কিনে নিয়ে এসছে। তো আমি ওটাই বলছিলাম যে লেস, তারপর পাস্তা, এই ধরনের জিনিসগুলো নিয়ে এসছিস, মানে সেইগুলো আর কি দাদু বলেই দিয়েছে, না হলে আমি হলে তো কোনোদিন একসাথে এত কিছু দেবই না। তো যেটা হেলদি নয় সেটা আর কি অ্যাভয়েড করাই উচিত। তো আসার সময় ওরা এই চিজ কর্ন নিয়ে এসেছিলো। সো এখন চলে এসেছি বাড়িতে, এখন ঘড়িতে বাজে 9:30। আর বেশ মজা হলো আজকে। আর সত্যিই মুভিটা দেখার খুব ইচ্ছে ছিল আমার আর বোনের, মানে ছোটোবেলার থেকে একটা শাহিদ কাপুরের প্রতি একটা ইয়ে ছিল, ক্রেজ ছিল। তো শাহিদের মুভি যখনই বেরোয় তখনই আমরা দেখি।
ক্রেজ, ও ক্রাশ ছিল, ক্রাশ।
হ্যাঁ, ক্রাশ বলতে পারো। যাই হোক, তো যখনই শুনেছি শাহিদের নতুন মুভি আসছে তো তখনই প্ল্যান করে দিয়েছিলাম কি দেখবো, কিন্তু কখন দেখবো কিভাবে দেখবো সেটা আর মানে ভাবিনি ও অতটা। আর বলছি দেখবো, বেরোলে দেখবো মুভিটা। তো এখন আজকে যখন দেখলাম মুভিটা, তোমাদেরকে দেখিয়েছি হতো, আজকে গেছিলাম অতীন্দ্রতে, আর ওখানে দেখেছি আমরা কি বইটার নাম, তেরি বাতো মে এসা উলঝা দিয়া।
তেরি ऐसा।
তো এই মুভিটা দেখলাম, বেশ সুন্দর একটা মুভি, আর খুবই মানে কমেডিও আছে, প্লাস কি বলবো ইমোশনালও একটু, তো বেশ ভালো লাগলো। আর মাঝে মাঝে এরকম মুভি একটা দেখলে বেশ একটা রিফ্রেশিং লাগে। তো আমার আর বোনের তো খুবই ভালো লাগলো। তো যাই, এই আজকের দিনটা কাটালাম এইভাবে আমরা দুজন, কেন সেরকম কোনো প্ল্যান ছিল না। আর সকালে তো পুজো টুজো হলো, তো সেই কারণে আর বিকেলটা কিভাবে কাটাবো ভাবলাম হঠাৎ করে প্ল্যান করে নিলাম চল মুভিটা দেখে আসি। তো ওই মুভি দেখতে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, এই হলো আজকের দিনটা, এইভাবে কাটালাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে জানো কি করতে হয়, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Till then bye.